আমাকে এই মাঠে পর আমাকে আগে কেটে আইছে না।
বাংলাদেশের প্রাণের খেলা ফুটবল, তো ফুটবল খেলা হবে, মানুষ হবে না এইটা হয় না। তো এই মুহূর্তে আমি আছি বাসনা ফুটবল খেলার মাঠে। তো এখানে আজকে ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। তো আমার সাথে আছে হাজারো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে কিন্তু দর্শক কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই পাশ দিয়েও কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি, তারা প্রচুর রোদের মাঝেও কিন্তু তারা এইখান দিয়ে অবস্থান করতে আছে। আর আজকের এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করতে আছে প্যারাডাইস এফসি সাটুরিয়া, আর অন্যদিকে থাকবে বেরস বাউটিয়া যুব সংঘ। আচ্ছা, আমরা এই পাশ থেকে এখন আমরা সরাসরি দর্শকের মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব। এদিক দিয়ে কিন্তু আমরা উৎসুক জনতা দেখতে পাচ্ছি, এখানে অনেক আগে থেকে হয়তোবা তারা এখানে বসে আছে এবং প্রচন্ড রৌদ্রোজ্জ্বল পরিবেশেও কিন্তু তারা বসে আছে। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে আসছেন আপনি?
বড় বাকুলিয়া।
বড় বাটুলিয়া। কখন আসছেন কখন আপনারা? এই দুই ঘন্টা আগে। রোদে আপনি অনেক ঘেমে গেছেন। তো দর্শক আপনারা বুঝতে পারলেন যে আসলে ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা আসলে কতটা। এদিক দিয়ে কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি। ভাইরা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা খেলা দেখার জন্য? এলাকার। কেমন লাগছে? আপনারা তো আয়োজক মেবি, কেমন লাগছে আজকে ফাইনাল খেলা? কোথা থেকে আসছেন আপনারা? সাভার থেকে খেলা দেখার জন্য আসছেন। কোন দলের সাপোর্ট নিতে আসছেন আজকে? ভাই শব্দে আসলে কি হবে বুঝতে পারতাছি না। আচ্ছা, এদিক দিয়ে দর্শক কিন্তু আমরা অনেক দেখতে পারছি। ফুটবলের প্রতি ভালোবাসা এখানকার এই পাশের দর্শকগুলো দেখলেই বেশি বোঝা যায়, কারণ হচ্ছে বাকি যে তিন পাশ আছে ওই পাশে খুব একটা রোদ নাই, এই পাশে রোদ বেশি, তারপরেও কিন্তু দর্শক দেখেন। আপনারা কোথা থেকে আসছেন? কোন গ্রামের সাপোর্ট নিচ্ছেন? বাইশাকান্দার খেলা হচ্ছে না, বেরস। যাই, তো আপনারা কি আপনারা কোন দলের সাপোর্ট নিচ্ছেন? সাটুরিয়া। কেমন লাগছে আজকে এখানে বসে? রোদ লাগছে কপালে, তারপরেও কিন্তু আপনার প্রোটেকশনটা সেরা ছিল। তো ক্লান্ত আপনারা? কখন আসছেন? কখন? সন্ধ্যা ছয়টা। ও অমায়িক কথা, বেশ ভালো লেগেছে, অসাধারণ বাজে। দেখি আমরা কিন্তু এই বড় ভাই কেমন আছেন? ভালো। কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে? সাটুরিয়া। তো সাটুরিয়ার দর্শক কিন্তু আজকে মনে হইলো বেশি, তো জিতবে মনে হয় নাকি এরকম? আচ্ছা ঠিক ঠিক আছে, সাটুরিয়া বাইলাটি জিতবো না? ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। আপনি কিন্তু আজকের মাঠের সেরা দর্শকের একটা পুরস্কার পাওয়ার যোগ্য। কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে?
আমি আমাদের সাইডে সাপোর্ট নিচ্ছি
বেরস বেরস বাউটের সাপোর্টার এখানে আরেকজন পেলাম। তো এদিক দিয়েও কিন্তু আমরা প্রচন্ড পরিমাণে দর্শক দেখতে পাচ্ছি, দর্শকের উপস্থিতি। Topical jamil, তোমরা কি এই এলাকার? এর জন্য তোমাদের স্থানটা অনেক ভালো হয়েছে। তো এই পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি দর্শকের উপস্থিতি কিন্তু কোনো অংশে কম নাই, এবং যতগুলো ফাইনাল ম্যাচ আমরা দেখতে গিয়েছিলাম সেখানে কিন্তু এরকম প্রত্যেকটা ফাইনাল ম্যাচে এরকম দর্শক থাকে। এই পাশে আমরা আরো কিছু উৎসুক জনতা দেখতে পাচ্ছি। ভাই কোন দলের সাপোর্টার?
উনালের, সেটাই। মেসি নাকি রোনালদো? মেসি। ভাই মনে হয় রোনালদো নাকি? ভাই কোথা থেকে আসছেন? অনেক হাসি খুশি মনে হচ্ছে। এখানকার তো আপনি কিন্তু সুন্দর একটা জায়গা পেয়ে গেছেন, খেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমাকে একটু জায়গা দিয়েন এখানে, ঠিক আছে? আচ্ছা, এই পাশ দিয়েও কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি। কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছি। আর এইখান থেকে সেরা সেরা দর্শকগুলো কিন্তু সব উপরে দেখা যাচ্ছে এই পাশ দিয়ে। ভাই আজকে কোথা থেকে আসছেন আপনি?
আসছি ধামরাই থেকে।
ধামরাই কোথায়?
ধামরাই ঢুলিভিটা।
ঢলিভিটা থেকে। কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে?
বেরস।
বেরস। তো এই পাশটাতে মনে হচ্ছে বেরসের সাপোর্টার বেশি, ওই পাশে পাইলাম সাটুরিয়া।
সকাল আটটা আসছি।
কি বললেন বুঝতে পারিনি। বেরস জিতবে। কোথা থেকে আসছেন? হ্যাঁ সাটুরিয়া। তাহলে তো আপনারা সাটুরিয়া সাপোর্টার। তো আজকে এখানে ফাইনাল ম্যাচ, কেমন লাগছে? এত সুন্দর একটা জায়গা পেয়ে গেছেন, সুন্দর পরিবেশ। কেমন আছে? খেলা ভালো হবে? কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে? হ্যাঁ দুইটাই তো, ও সাটুরিয়া আবার আরেকটা হয়ে যায় না, তাহলে বেরসের সাপোর্ট নিচ্ছেন, ঠিক আছে। ভাই কোথা থেকে আসছেন? ডাউটিয়া। তাহলে তো বেরসের সাপোর্ট নেবেন নাকি? হ্যাঁ, এই মাঠে কি প্রথম খেলা দেখতে আসলেন? কেমন লাগে এই মাঠে খেলা? হ্যাঁ আমি ওইখানে দেখতে পেলাম যে আসলে ফিল্ড ভালো, তো এখানে ভালো খেলা হওয়ারই কথা। এখন একটু চিৎকার করে জানিয়ে দিতে পারবেন আপনারা সেরা? ঠিক আছে, আপনারা একসাথে একটা চিৎকার করবেন, ঠিক আছে? Ready ready? এই বাসটাতে আমরা দেখতে পেলাম হচ্ছে সাটুরিয়া এফসি, এটা হচ্ছে প্যারাডাইস এফসি এর যে দর্শকগুলো আছে তাদেরকে এখানে আমরা দেখতে পেলাম। কি অবস্থা, কেমন আছো তুমি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো।
বাসনা যুবক সমিতির উদ্যোগে আয়োজিত আজকে সম্মানিত প্রধান অতিথি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ আরো উপস্থিত আছেন।
কোথা থেকে এসেছো? ভালো লাগছে, ঠিক আছে, তোমাদের ধন্যবাদ। আচ্ছা ঠিক, আপনারা সবাই বেরসের সাপোর্টার।
আজকে।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুর রশিদ চিশতি, সভাপতি বাসনা যুবক সমিতি।
তো কেমন লাগতেছে ফাইনালে আসছেন আপনারা? ভালো লাগতেছে। আপনারা কি প্রমাণ করতে পারবেন যে আপনারা আজকে সেরা এই মাঠের? সবাই একসাথে চিৎকার দিবেন যে বেরস আজকে সেরা এই মাঠের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা রেডি আছেন? ঠিক আছে, সবাই একসাথে একটা জোরে চিৎকার দিবেন, ঠিক?
উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ এবং উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।
হ্যাঁ, আপনাদের ওদের চাইতে কম হয়েছে, আপনাদের ওদের চাইতে আপনাদের চিৎকারের আওয়াজ কম হয়েছে।
আমি শুধু উভয় পক্ষের খেলোয়াড়দের
খেলাই দেখিয়ে দিবেন, ঠিক আছে?
যে আপনারা তো খেলার নিয়ম কানুন
তারা তারা মুখে নয়, খেলাই দেখাতে চায়।
আপনারা খেলবেন, প্রথমে বিবেচনা
আজকে তেমন কিছু বলার নাই, যেহেতু
হুম,
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের টিমটা ফাইনালে গেছে, তো
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আমরা বিজয়ের মুখ দেখবো, ইনশাল্লাহ আমরা জয় নিয়ে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই, সভাপতি ঢাকা জেলা যুবদল।
বেরসের জি, ঠিক আছে, আপনাদের জন্য দোয়া রইল, যেহেতু আপনারা চিৎকার কম করছেন, মুখে নয় কাজে প্রমাণ করে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাকে আপনি দারুণ বলেছেন, অসাধারণ বাজে হয়েছে।
বাসনা যুবক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, উভয় টিমের খেলোয়াড়, সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনাকে ওইখানে মাইক ধরে দিলে দর্শক আর উৎসাহিত হইতো। ঠিক আছে, হ্যাঁ welcome. আপনি কোথা থেকে আসছেন? দেবসাই। দেবসাই মাঠে হয়তো আপনাকে দেখেছিলাম।
আমরা আসলে একটি মাদক এবং সন্ত্রাস মুক্ত ধামরাই করতে চাই।
আচ্ছা যাই, ভালো লাগলো আপনি এখানে উপস্থিত হয়েছেন। কোন দলে সাপোর্ট নিচ্ছেন?
আর এটা যদি করতে চাই তাহলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা সমাজ থেকে শারীরিক, মানসিক
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, দোয়া রইলো যাতে আমিও ধামরাইয়ের, আমিও ধামরাইয়ের পক্ষেই থাকবো। ঠিক আছে, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি
এবং সামাজিক যে আন্দোলন সেটা আমরা গড়ে তুলব।
টুপের বাড়ি। আপনি ওই বেরসের সাপোর্ট? আপনিও বেরসের সাপোর্ট?
সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা পারবো একমাত্র ধামরাই থেকে সন্ত্রাস এবং মাদক মুক্ত করার জন্য।
আচ্ছা ঠিক আছে। অনেক কিন্তু দর্শক দেখতে পাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন? এই জায়গারই।
আর এটার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে খেলাধুলা।
রোনালদো নামেছি, রোনালদো নামেছি।
এই খেলাধুলার মাধ্যমে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতাদর্শের বিভিন্ন ব্যক্তি আজকে এই খেলা দেখার জন্য আমরা এসেছি।
ফুটবল খেলা হয়? কোন পজিশনে খেলো? স্ট্রাইকার। ও আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে স্ট্রাইকার। বডি ফিটনেস সব ঠিক আছে, গোল করতে পারলেই হয়।
আমার এই বাসনা যুবক সমিতি কর্তৃক আয়োজিত
মাঠের সবচাইতে সৌন্দর্য কিন্তু এই মুরব্বীরা। আপনারা কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য?
সেটা কিন্তু দেখার জন্য এসেছি। আমরা
এইখানকারই আপনারা? ঠিক আছে। তো ফুটবলের সবচাইতে সৌন্দর্য হচ্ছে মুরব্বীরা সামনে বসে থাকবে, যুবকরা পিছনে থাকবে। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই যে আপনারা, আপনি মনে হয় অনেক আগে আসছেন। আপনারা কখন আসছেন?
শুরু করে বিভিন্নভাবে আমরা ধামরাইকে
ও অনেক আগে আসছেন। তো আপনার মনে হচ্ছে যে মাঠের সেরা দর্শক হওয়ার একটা চান্স থাকে। তো কোথা থেকে আসছেন আপনি? মহিষাসী। তাহলে অবশ্যই ধামরাইয়ের সাপোর্ট নেবেন, বেরসের নাকি সাটুরিয়ার সাপোর্ট নিচ্ছেন? ও মানে খেলার উপর আপনি পোল আপনি পোল্ট্রি নেওয়ার জন্য এটা ই আছেন নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সাপোর্ট বালিয়াটি নিতে হইব, কারণ নিজের ছেলে খেলতেছে।
হ্যাঁ, ও আপনার ছেলে কয় নাম্বার প্লেয়ার?
হ্যাঁ, সাপোর্ট তো নিতে হইব। ওই তিন নাম্বার প্লেয়ার ওই বালিয়াটির পক্ষে আমার ছেলে।
ওই যে সাটুরিয়ার বালিয়াটি, ওই যে প্যারাডাইস এফসির। আপনি কোথা থেকে আসছেন?
আমি সুন্দর থেকে আসছি।
হ্যাঁ,
সুন্দর
সুন্দর স্থানটা চিনতে পারলাম না, কোথায় এটা? ও এইখানে। যাই, কোন দলের সাপোর্ট নিচ্ছেন? কোন দলের?
আমি কোনো দলের সাপোর্ট নাই।
ও সুবিধাবাদী। হ্যাঁ যাই, এরা বেরসের। তো বেরসের সাপোর্টার আজকে মাঠে কিন্তু অনেক দেখতাছি, কিন্তু মাঠে প্রমাণ করতে পারলেই হয়।
আমরা আমরা বেরোসের সব
বেরসের। তো ফাইনাল ম্যাচ উপভোগ করবেন একটু পরে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, প্লেয়ার গুলো দেখলাম খুব ভালো ভালো প্লেয়ার আসছে, মনে হচ্ছে একটা মানে উত্তেজনাপূর্ণ খেলা হবে।
হ্যাঁ, ও আপনি সবচাইতে ভালো একটা জায়গা পাইছেন, এখান থেকে সুন্দর খেলা দেখতে পারবেন। এই হ্যাঁ, জিরজির নাই, বিটিভির মতো যে জিরজির করবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার কেমন লাগছে এখানে? এই যে সুন্দর। হুম হুম
আলহামদুলিল্লাহ খেলা ভালো লাগতেছে, ভালো ভালো প্লেয়ার আসছে, সুন্দর একটা খেলা উপভোগ করবো আমরা।
হ্যাঁ, তো আপনি কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে?
আমি রিপন রাজে দলে, ওই দলে আমি আমরা থানার মধ্যে নাম করা।
আপনার নামটা কি জানতে পারেন?
আমার নাম বিপ্লব।
বিপ্লব। আপনি সুহেল ভাইয়ের সাথে খেলছিলেন এরকম? আমাদের ধামরাই সুহেল, ওই যে হাজিপুরের, ওদের ওদের সাথে খেলছেন।
হ্যাঁ অবশ্যই আজকে রেফারি করতে আসি সুয়েল, এই সুয়েল ভাইয়ের সাথেও খেলছি।
যাই, ও আচ্ছা, যাক, আপনি গ্রাম কোথায়?
গ্রাম স্বর্ণখালী।
আপনারা কেমন আছেন সবাই? আচ্ছা দর্শক, কিন্তু আমরা এই কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। একটু পরে ফুটবল খেলা শুরু হবে। আর এখানে উদ্বোধনের কাজ শেষ হয়ে গেছে। এই বাসদেও কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি, এরা অধীর আগ্রহে বসে আছে ফাইনাল খেলাটা উপভোগ করার জন্য। তো ভাই কেমন লাগছে? খেলা বেশি ভালো লাগে নাকি আমরা?
কেমন লাগছে আপনাদের? একটু পরে ফাইনাল ম্যাচ উপভোগ করবেন।
অনেক ভালো লাগছে ফাইনাল খেলা আজকে। দর্শকের অভাব না, কিন্তু গরম, গরমের কারণে একটু বিরক্ত লাগছে, তাও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বাসা থেকে ছাতা নিয়ে আসছি খেলা দেখার।
ও মাই গড। তো আপনি কোন দলের সাপোর্ট নিচ্ছেন?
আমি কোন দলে সাপোর্ট দিচ্ছি এখন প্লেয়ার সবগুলো দেখি, তারপরে সুবিধাবাদী।
সুবিধাবাদী। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে ফাইনাল ম্যাচ সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনারা আছেন?
যুবক সমিতি প্রতি বছর না এবার একটু জমজমাট ফুটবল খেলার আয়োজন করছে।
হ্যাঁ,
এই দলে অংশগ্রহণ করছে আজকে ওই ওই পালিয়াটি প্যারাডাইস একাডেমি এবং ওই আপনার প্যারাডাইস বাউটি একাডেমি।
বেরস বাউটিয়া। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল। তো কেমন আছো তোমরা? কোন দলে সাপোর্ট নিচ্ছ? বেরো, সবাই বেরোসের। আসছো কোথায় থেকে? মাঠে আজকে চিৎকার করতে পারবা? ঠিক আছে, তোমরা আলাদা করে গেছো, ওই পাশে হইলে আরো ভালো হতো। আসছেন কখন আপনি? আড়াইটার সময়। আসছেন কোথায় থেকে? এইখান থেকেই। কোন দলের সাপোর্ট নিচ্ছেন? কোন দলের? বেরস। আপনারাও কি বেরস? সবাই বেরস। ঘুরায় অনেক দূরের থেকে আসছেন আপনারা, আপনারা অনেক দূরের থেকে আসছেন, তো আপনাদের জন্য শুভকামনা রইল। ঠিক আছে, ম্যাচটা উপভোগ করেন। মানিকগঞ্জ থেকে Topical jamil, মানিকগঞ্জ থেকে আসছেন খেলা দেখার জন্য। ও মাই গড, কি অবস্থা ভাই? কোন দলের সাপোর্টার?
দু দলেরই ভাই।
মেসি না রোনালদো?
নেইমার।
নেইমার, এর জন্য পোল্ট্রি মাছ। দুই দলের সাপোর্ট নিয়ে বসে থাকো, ঠিক আছে। তোমরা কোন দলের সাপোর্ট নিচ্ছ আজকে? এর সব দিয়ে একজোট হয়ে, তাইলে খালি খেলাটারে সুন্দর করার জন্য দুই দলের সাপোর্টারের দরকার আছে। হ্যাঁ ভাই, এখানে দেখতেছি সব যুবক এই সকাল। ও যাই, সেরা সেরা ছিল এটা। তোমরা কোথা থেকে আসছো সবাই? সিরাজগঞ্জ থেকে। তাইলে আজকের ম্যাচে সবচাইতে জোরে জোরে চিৎকার করবা তোমরা, জানিয়ে দিবে যে এইখানে আমরা কোনো দলের সাপোর্ট নিচ্ছি না, আমরাই এক দল, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। নোয়াখালী নি? হানি আসেনি তোমার সাথে? হানি নি? যাই, হানি নেই তার সাথে, নোয়াখালী থেকে এসেছে। আচ্ছা, Topical jamil ভাই কি এই জায়গারই নাকি? ঠিক আছে, তাহলে সবাই চিৎকার করবো একসাথে। ধন্যবাদ। আপনি কিছু হয়তো বা বলতে চাচ্ছেন?
কথা বলতে চাই, সেটা হলো কি, আপনি কোন দল নিছেন?
জি বলুন, কি বলবেন? আমি আমি যেহেতু অনেক দূর থেকে আসছি, আমি রেফারি রেফারির দল ছাড়া আমি আসলে নিতে পারি না, আমি রেফারির পক্ষে আছি, ঠিক আছে, যাতে খেলাটা সুন্দর হয়।
হ্যাঁ,
ম্যাচটা আমরা সবাই ভালো খেলবো এই আশা করি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অর্ধ খেলা শেষ হয়ে গেছে, খেলা কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে। তো অর্ধ খেলা শেষ হওয়ার পরে ভাই আপনার কাছে কি কেমন লাগছে খেলা? দুর্দান্ত কি বাজে না দুর্দান্ত ভালো? হ্যাঁ যাক, দুর্দান্ত ভালো খেলা হচ্ছে, যেহেতু সব ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে আমাদের দেশীয় প্লেয়ার, ফরেন প্লেয়ার মাত্র একটা আছে। এখন কেমন লাগছে অর্ধ খেলা শেষ হওয়ার পর?
কিন্তু রেফারির সমস্যা আছে।
খেলা পরিচালনা করতেছে খারাপ রেফারি, রেফারির কারণে খেলা খারাপ হচ্ছে।
রেফারি। খেলা তো অর্ধেক দেখলেন, কেমন লাগলো?
আমরা কাউরেই দোষ দেবো না, রেফারির সিদ্ধান্ত হলো সিদ্ধান্ত।
হ্যাঁ, আচ্ছা, কোন দলের খেলা ভালো লাগছে আপনার কাছে?
খেলা গোল যখন না, দোনো দলেই ভালো, কিন্তু ওই দলটা ভালো,
ওই প্যারাডাইস এফসি সাটুরিয়া। তো আজকের এই বাইশ জন প্লেয়ারের মধ্যে কয় নাম্বারের খেলা ভালো লাগছে আপনার কাছে?
ওই নয় দশ।
ওই ওই প্যারাডাইস, ওই যে, আচ্ছা হুজুর ডিফেন্ডার, কিন্তু এটা কিন্তু সেরা বলছেন। হ্যাঁ ডিফেন্ডারে। আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে খেলা? আচ্ছা, এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শকের ক্রেজ দেখতে পাচ্ছি এদিক দিয়ে। তো আচ্ছা,
হ্যাঁ, খুব দারুণ খেলা হচ্ছে, কোনো দিকে গোল হয় নাই।
হ্যাঁ এটা কিন্তু ভালো বললেন, কিন্তু কোন প্লেয়ারের খেলাটা ভালো লাগলো আপনার কাছে?
বাইলাটি বাইলাটি।
বালিয়াটি, ওই সাটুরিয়া যেটা। কেমন লাগলো খেলা?
খেলা ভাই অনেক ভালো লাগছে, দুই দলে অনেক ভালো হার্ড টিম, ফাইনাল ম্যাচ অনেক ভালো লাগছে।
হ্যাঁ অনেক ভালো লাগছে। তার মধ্যে কোন দলের খেলা বেশি ভালো লাগলো?
আমি ভাই সাপোর্ট করতেছি বেরস।
হ্যাঁ, খেলা ভালো লাগলো কার সেটা বলতে হবে।
খেলা ভাই ভালো, বেরস একটু খারাপ খেলছে ভাই, কিন্তু প্যারাডাইজ এফসি অনেক ভালো খেলছে তাদের খেলা।
হ্যাঁ, তো যাই হোক, কি মনে হয় এখন কে জিততে পারে কি?
এখন ভাই আমি সাপোর্ট করি বেরস, ইনশাল্লাহ বেরস জানি জিতে
হুম, তো সেটাই তো প্রত্যাশা থাকবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, কেমন কেমন লাগছে আপনার কাছে খেলা?
সুন্দর খেলা হয়েছে, খেলার মধ্যে আবার ওই যে বাইলাটির প্লেয়ার গুলো একটু ভালো
হ্যাঁ ভালো খেলতেছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে বেরসের যে দাঁড়িয়ালা ডিফেন্ডার, সে কিন্তু দারুণ খেলতেছে এবং অনেক ভালো ভালো ডিফেন্ড করছে। পিছন থেকে কি খেলা দেখা যায়? কেমন লাগে খেলা? ভালো লাগতেছে কি? তো এখন অর্ধ খেলার বিরতি চলতেছে, ইতিমধ্যে গোল কিন্তু শূন্য শূন্য রয়েছে। তো ভাই আয়োজক কমিটি আপনারা, তো অর্ধ খেলা শেষ হয়েছে, কেমন লাগছে আপনার কাছে?
জি ভাই, আমরা জি ভাই অনেক ভালো লাগছে আজকে, অনেক মাঠ ভরা অনেক মানুষ আছে, অনেক ভালো লাগছে আমাদের।
হ্যাঁ দর্শক,
আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা খেলার আয়োজন করেছি, আজকে আমাদের এই ফাইনাল খেলা।
হ্যাঁ, তো কি মনে হয় কোন দল বিজয় পেতে পারে আজকে?
এখন আজকে দেখা গেছে তুলনামূলকভাবে বেরস বাউটিয়া সবুজ সংঘ তারা একটু প্লেয়ারের দিক দিয়ে এগিয়ে আছে।
হ্যাঁ
প্যারাডাইস এফসির সাথে তাদের অনেক জমজমাট একটা সুন্দর লড়াই আমরা দেখতেছি।
খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে। খেলা কেমন লাগছে? অর্ধ খেলা শেষ হয়েছে, কেমন লাগছে আপনাদের? আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন, আপনাদের দলের কোন প্লেয়ারটা ভালো খেলছে? না, ডিফেন্ডার ভালো খেলছে, দাঁড়িয়ালা ডিফেন্ডার অনেক সেভ দিছে, তার প্রতি কিন্তু কৃতজ্ঞ থাকতে হবে। অর্ধ খেলা দেখে কি মনে হচ্ছে, কেমন লাগলো খেলা তোমার কাছে? ভালো। আর একটু জোরে বলতে হবে, তোমরা জিতবা। কোন প্লেয়ারের খেলা ভালো লাগছে তোমার কাছে? দশ নাম্বার। তুমি কি ফুটবল খেলো? ও, কেমন লাগছে আপনার কাছে খেলা? অর্ধ খেলা। আচ্ছা রুবেল ভাই টিভি প্লেয়ার, এদিকে কিন্তু দেখাচ্ছে যে টিভি প্লেয়ার আছে। অর্ধ খেলা শেষে কেমন লাগছে খেলা? ভালো লাগছে। কোন দলের খেলা বেশি ভালো লাগছে?
ও
বাইরে হারে নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বালিয়াটির খেলা ভালো লাগছে, তারা কিন্তু দুর্দান্ত অ্যাটাক করেছিল কিন্তু স্কোর করতে পারে নাই। তো আচ্ছা,
এই আমাকে আগে কেরাইছে না, আমাকে এই মাঠে পর আমাকে আগে কেটে আইছে না, আপনি অন্য হালে গিয়ে কেয়ার কেয়ার করেন।
কেমন, কোন দলের প্লেয়ার? আচ্ছা, খেলা অর্ধ খেলা শেষে কেমন লাগলো খেলা?
খেলা অনেক ভালো লাগে, তাই চাইছে বারোটার সময় নাই না নাকি?
না, এখন কোন দল জিতবে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, কোন দল জিতবে?
কোন দল জিততে পারে?
এটা গোল বলের খেলা, এটা তো কোয়া যাবে না।
আপনার একটা ধারণা আছে না এই দল জিততে পারে, তারা ভালো খেলতেছে, সম্ভাবনা আছে, অনেক কিন্তু অ্যাটাক করেছিল, ঠিক আছে।
ও কালো দলেরা পারার সম্ভাবনা আছে। এখন তো আমার ফাইনাল ফাইনাল করা যায় না। না, বারোটার সময় আমাকে আগে কেটে রাতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যে আচ্ছা, আপনি কি বারোটায় আসছেন?
হ্যাঁ, বারোটা আইছে এখানে,
ও কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সিঙ্গের থেকে।
সিঙ্গাইর, মানিকগঞ্জ থেকে। যাই হোক, আজকের মাঠের সেরা দর্শক আমরা আরো একজন পেলাম।
হ্যাঁ, তাই চাইল ডাইল লয়ে এবার চাইছিলাম, রান্না করে খাবো।
ও এখানে রান্না করে খাবেন? ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম প্লেয়ারদেরকে উৎসাহিত করার জন্য। তো কি মনে হয় কোন দল জিততে পারে? কেমন লাগলো ভাই অর্ধ খেলা শেষে? ভালো লাগছে? ভালো হয় নাই? আপনি ভাই মনের মতো একটা কথা বলছেন যে ভালো হয় নাই খেলায়, এতক্ষণ পরে সবাই শুধু সবাই শুধু মন রক্ষার জন্য বলে যে খেলা ভালো হয়েছে, কিন্তু আপনি সত্যি বলছেন। অর্ধ খেলা শেষে খেলা দেখে কেমন লাগলো? হ্যাঁ আছে। তো আপনার কি মনে হয় কোন দল আজকে জয় পেতে পারে? বালিয়াটি, সাটুরিয়া যেটা। হ্যাঁ, তো কেমন লাগলো ভাই অর্ধ খেলা পরে?
হ্যাঁ, খেলাটি অনেক সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে। আমরা খেলা দেখতেছি, সবাই উপভোগ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি মনের গভীর থেকে বলেন তো সত্য যে খেলাটা কেমন লাগছে?
ধন্যবাদ। অনেক ভালো লাগতেছে, কিন্তু দর্শকের জন্য জায়গাটা অনেক ছোট হয়ে গেছে।
ও, এই পাশ থেকে কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি, দর্শকের উপস্থিতি অনেক এবং ক্রেজ কিন্তু থাকছে এই দর্শকদের। তো না বাদাম আপনি খান, ধন্যবাদ। কেমন লাগছে? খুব ভালো লাগছে খেলা। তো কি মনে হয় কোন দল জিততে পারে? কেমন লাগলো ভাই অর্ধ খেলা শেষে? কোন দলের খেলা ভালো লাগছে বেশি? সাটুরিয়া। অর্ধ খেলা শেষে কোন দলের খেলা ভালো লাগলো?
দুটো ভালো খেলতেছে, কিন্তু এখন তো গোল হয় নাই, তো গোল যে দল দিবে ওই গোলই আসলে
হ্যাঁ আচ্ছা, তো কি মনে হয় জিততে পারে কি? এরকম কোনো ইয়ে আছে যে এরা জিততে পারে, ভালো খেলতেছে?
এখন যা ভালো খেলবে তারাই জিতবে।
সেটা তো অবশ্যই, আপনার একটা ই নাই যে এই দল ভালো খেলতেছে এরা জিততে পারে, এরকম কোনো ই নাই, অপিনিয়ন নাই? বেরস। আচ্ছা, আপনার মতে বেরস জেতার একটা সম্ভাবনা থাকে নাকি? আচ্ছা, এখানে বলতেছে ওনাদের যে একটা ডিফেন্ডার আছে, ডিফেন্ডার দুর্দান্ত খেলতেছে এবং যে কোনো সময় একটা কাউন্টার পেলে কিন্তু তারা এখানে একটা স্কোর করতে পারবে। তো কেমন লাগছে ভাই অর্ধ খেলা শেষে? ভালো লাগছে?
ফাইন সেভেন দেখে কের খেলা ভালো?
আচ্ছা, খেলা ভাই এই যে মনের কথা, সত্যি কথা বলছে একটা দর্শক।
ফাইন সেভেন এটা খেলা হলো না, ফাইনাল খেলা কোনদিন এরকম খেলা হয় না, খেলা না।
একজন এই খেলা ভালো হয়নি। তো যাই হোক, আসলে অনেক দর্শক কিন্তু মন রক্ষার জন্য বলে যে খেলা ভালো হয়েছে, কিন্তু যারা মনের ভিতর থেকে বলছে খেলা খুব একটা ভালো হচ্ছে না। অর্ধ খেলা শেষে ভাই কেমন লাগছে খেলা? মোটেও ভালো না। ঠিক আছে, এই পাশে যে দর্শকগুলো আছে তাদের কাছে কিন্তু খেলাটা ভালো লাগে না, একটু জট জট মনে হয়েছে নাকি? আপনার কাছে কেমন লাগলো অর্ধ খেলা দেখে? কি মনে হয় কে জিততে পারে আজকে?
হ্যাঁ, ড্র হওয়ার
হওয়ার সম্ভাবনাই বেশি, শটে হবে আর কি দেখা যাচ্ছে।
ড্র হওয়ার সম্ভাবনা থাকছে।
গোল হবে না।
Topical jamil, কি বলবো তুমি, তোমার কাছে কেমন লাগলো খেলা?
আজকে কোনো রকম মুড নাই খেলা।
তাহলে এখানে বলতে হবে যে অসাধারণ বাজে হয়েছে।
এইবার কিন্তু এটাকে প্যারাডাইস এফসি গোল হওয়ার একটা দারুণ সম্ভাবনা এবং গোল। শেষ মুহূর্তে কিন্তু গোলের দেখা পেল সাটুরিয়া। বেরস বাউটিয়ার কামব্যাক করার এইটাই ছিল শেষ সুযোগ, কিন্তু গোল হতে হতে হলো না। সর্বশেষ বিজয়ের হাসি হাসলো প্যারাডাইস এফসি সাটুরিয়া, এক শূন্য গোলে জয় পেল তারা আজকের এই ম্যাচে।
আচ্ছা, সাটুরিয়া তো জিতলো, তো তোমার মনের মতো করে সাটুরিয়া সাটুরিয়ার পক্ষে একটু বাজে মন্তব্য করো দি, বাজে মন্তব্য করতে হইব।
সাটুরিয়া যে প্লেয়ার আনছে এটা কোনো ফাইনালের প্লেয়ার না, এটা হলো আপনার প্রথম পর্ব বা সেমি ফাইনালের প্লেয়ার আনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইনাল ম্যাচ অনুযায়ী একটা প্লেয়ার আনতে হবে, ভালো প্লেয়ার, মানে সুলেমান সিল্লা, শেখ কামারা এইসব প্লেয়ার আনতে হবে, মানে ফরেন টরেন দিয়ে খেলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোনো খেলার কোনো যোগ্য হয় না। মানে সাটুরিয়া পরে সাটুরিয়া অনেক ভালো খেলছে, তাই অন হয়েছে।
তো এই ক্ষুদে দর্শক এটাই বলতে চাই যে আসলে সাটুরিয়ার যে প্লেয়ার আনছে এই প্লেয়ার আসলে ফাইনাল খেলা হয় না।